ইসলামিক ক্যালেন্ডারের সবথেকে পবিত্র মাস এই রমজান। বিশ্বের 200 কোটি মুসলিম বিশ্বাস করে এই রমজানই হলো ধর্ম পালনের আদর্শ সময়। আধ্যাত্ম সংযম এবং ধর্মীয় চেতনার বিকাশ ঘটাতে রমজান মাসে উপবাসের যে নিয়ম তাকে বলে রোজা। রয়েছে নামাজ এবং দান ধ্যান। মুসলিম ধর্মাবলম্বীরা মনে করে রমজান মাসের ধর্মীয় আচার তাদের মনের ময়লা দূর করে, আল্লাহর কাছে পৌঁছানোর পথ বলে দেয়। রমজানের অর্থ শুধুই উপবাস নয়, দয়া, মায়া, মমতা এবং ক্ষমার উপলব্ধি তৈরির জন্য রমজান আদর্শ। চাঁদকে ভিত্তি করে তৈরি ইসলামিক ক্যালেন্ডার। রমজানের শুরু ও শেষও তাই চাঁদ। ঈদের চাঁদ দেখা গেলেই আচার পালনের ইতি হয়।
इस्लामी सिस्टम है कि चांद देख करके रोज़ा रखना और चांद देख करके ईद करना, तो वो सिस्टम को शुरू से हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के ज़माने से आज तक उसको फॉलो किया जा रहा है और वही इस्लामिक सिस्टम है, वही हमारा शरीयत का सिस्टम है।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
ইসলামিক বিশ্বাস অনুযায়ী এই রমজানের সূত্রপাত হয় 610 খ্রিস্টাব্দে, যার সঙ্গে জড়িয়ে রয়েছেন নবী মোহাম্মদ। কথিত আছে রমজানেই নবী মোহাম্মদ কুরআনের প্রথম আয়াত অর্থাৎ অলৌকিক ঘটনাবলীর মুখোমুখি হন। মক্কার কাছে হীরা গুহায় ফেরেশতা জিব্রাইল মারফত নবী মোহাম্মদের আয়াত দর্শন হয়। এটাই মুসলিমদের প্রচলিত বিশ্বাস। ইসলামে এই ঘটনাকে বলা হয় লাইলাতুল কদর। মুসলিমদের কাছে এই রাত সব থেকে পবিত্র রাত।
রমজানটাই বড়, ঈদটা কিন্তু গৌণ। ঈদটা পালন করা হয় যে আনন্দে, যে এক মাস আমি সফল হয়েছি সংযমী জীবনযাপনে। কারণ উপোস করা মানে শুধু খাদ্যের সংযম নয়, বাক সংযম, প্রবৃত্তির সংযম। কেউ যদি মনে করেন যে শুধু সামান্য পেট খালি রেখেই হয়ে যাচ্ছে, তাহলে আধ্যাত্মিকতাটা সে ধরতে পারবে না বলে। আসলে রমজান তো খাদ্য উৎসব নয়, এটা সংযমের কাল।
Roza हर धर्म में किसी न किसी तरह से है। इस्लाम धर्म जो है इसका रोज़ा सबसे अलग थलग है, लेकिन रोज़ा हर धर्म में किसी न किसी तरह है। किसी धर्म में 1.5 दिन का रोज़ा है, किसी में 24 घंटे का रोज़ा है और किसी में फल फ्रूट खाने का अलाव है। लेकिन इस्लाम में रोज़ा जो है वो सुबह से शाम तक के कोई भी चीज़ खाने पीने का अलाव नहीं है।
लेकिन सिर्फ खाने पीने ही का चीज़ मना नहीं है, बल्कि तमाम बुराइयों से Roza रख लेने का नाम Roza है। इसलिए हदीस में अल्लाह के रसूल ने फरमाया कि सुबह से शाम तक सिर्फ भूखा रहना रोज़े का नाम नहीं है, बल्कि Roza ज़ुबान का नाम है, आँख का नाम है, कान का नाम है, Roza नाक का है, जिस्म का है, हाथ का है और तमाम बॉडी का Roza है। यानी कोई इंसान ज़ुबान से गलत बात ना बोले, आँख से गलत चीज़ ना देखे, कान से गलत चीज़ ना सुने, गलत बात ना सुने, हाथ से कोई गलत काम ना करे। अल्लाह ने ये हाथ दिया है तो किसी का हेल्प करो, मदद करो, इससे किसी को नुकसान नहीं पहुंचाओ। तो ये तमाम बुराइयों से अपने आप उसको छोड़ देने का नाम Roza है।
রমজানের তাৎপর্য, আল্লাহর কাছে পৌঁছানোর পথ, নমাজের মাধ্যমে ক্ষমার ধর্ম পালন এবং আত্মার শুদ্ধিকরণের মাধ্যম এই রমজান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস, যার মাধ্যমে তৈরি হয় আত্মসংযম, ধৈর্য এবং সহানুভূতি। অসহায়, অভাবী এবং দুস্থকে অর্থদান, খাবার দান এবং সাধ্যমতো সাহায্য করা, যাকে মুসলিমরা বলে থাকে জাকাত এবং সাদাকা। একসঙ্গে উপবাস ভেঙে আহার গ্রহণের মাধ্যমে বন্ধু, পরিবার এবং পরিজনের সঙ্গে একাত্ম বন্ধন তৈরি। উপবাসের মাধ্যমে ডিটক্সিফিকেশন, মেটাবলিজম বৃদ্ধি এবং মানসিক স্বাস্থ্যের পরিবর্তন ঘটে, যা শরীরের জন্য উপকারী। মূলত উপোস, নমাজ, লাইলাতুল কদর এবং ঈদুল ফিতরের মাধ্যমেই পালিত হয় রমজান। Roza পালনের সময় ধূমপান, মদ্যপান এবং অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখতে হয়।